কয়জন তোমরা?
হুম সাতজন।
কয়জন? সাতজন।
হুম পাঁচজন।
আরো শক্তি বলো, কয়জন? সাতজন। ওনার শরীরে কেন বর করছো?
নতুন না।
বুঝি নাই।
হুম
শক্তে
ছোটবেলা
ছোটকাল থেকে। ওনার শরীরে কেন তোমরা আসো ছোটকাল থেকে?
গাছ আছে, গাছ।
জাম গাছে উঠছিল, তাতে তোমাদের কি সমস্যা হয়েছে?
আমরা যাও করতেছি আর লাত্তি মেরে তারা হালাই দিচ্ছি,
তোমরাও জাম খাইতেছিলা?
লাত্তি হালাই দিচ্ছি,
কে লাত্তি মারা ফেলাই দিছিল?
মাথা
জাম গাছটা কি তোদের বাপ দাদার ছিল? রোগীর গাছ ছিল, রোগীর আত্মীয় স্বজনের গাছ ছিল, তাই না? না তোর বাপের ছিল, তোর আত্মীয় স্বজনের ছিল? তাহলে তুই এই গাছে জাম খাইতে আজকে লিখিয়া কথা বলো, বুঝি নাই? এই অপরাধে ক্ষতি করছস, এই অপরাধে এই অপরাধে হাজির হইছস। ছোটবেলা তোদেরকে লাথি মারছে, জাম গাছের মধ্যে লাথি মারছে, মানলাম। একবার লাথি মারার কারণে এত ক্ষতি করে মানুষে?
করছি না।
তোরা হিন্দু না মুসলিম? মুসলিম।
হুম হুম
তোদের বয়স? বড় জনের বয়স কত?
একশো ষাট
একশত ষাট। আরেকজনের
আশি
আশি, আরেকজনের ষাট, আরেকজনের পঞ্চাশ, আরেকজনের সত্তর, আরেকজনের চল্লিশ।
ষাট পঞ্চাশ সত্তর চল্লিশ। হুম আল্লাহ ছাড়ে দাও।
সাইরে দেম, দাঁড়াও তো, আমার কত দাম নাই
না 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 না, আচ্ছা যাইতেছি এখন।
জায়গা। তোরা শক্তি থাকলে দিয়ে কিরকম শক্তিটা তোরা জায়গা, তোর শক্তি কিরকম জায়গা দি, তোর যদি শক্তি তাই জায়গা,
হুম হুম
নাহলে আমার হুকুম অনুযায়ী পরবর্তী সময় যাইতে হবে। রোগীর শরীরে কয়জন আসছ? কথা বলো, কয়জন আসছস? কথা বলছ না কে? এত দিন লাগলে গিয়া শক্তি কত? কয়জন?
তিনজন।
এত দেরি লাগে, এত দেরি লাগে লিখ গিয়া, এই বেয়াদবের করে বেয়াদব, এত দেরি লাগে কয়জন?
তিনজন।
শক্তি বল,
তিনজন।
আরো শক্তি কোন দু কয়জন?
তিনজন।
তিনজন। ওনাকে কেন পিটাও?
হুম
ওনার শরীরে কেন পিটাও?
অপরাধ করে।
অপরাধ করে? কি ধরনের অপরাধ করে?
যাবা বলে বা চলে না।
তোমরা বলার কি, তোমাদের কি কেউ চিনে? কথা বলো।
কিছু না,
হ্যাঁ চিনে। কিভাবে চিনে?
করে দেওয়া দিচ্ছি সবসময়।
দেখা দিছ। ওনাকে কতদিন ধরে পছন্দ করো?
বারো বছর বয়স।
বারো বছর যখন বয়স ছিল তখন থেকে।
মনে হয় বারো বছর।
কষ্ট দিই।
ওই গারো বাড়ি, গারো বাড়ির চিপা চাপার মধ্যে আসে দেখে তোমরা কষ্ট দিও, এগুলো করে তোমাদের কি লাভ হয়?
হুম হুম
ওনার সারা শরীরের মধ্যে ব্যথা।
হুম
বোন বোন আমরা জাঙ্গা
হুম হুম হুম
সময় তো আছে একটু, ওরা জাঙ্গা জিন্দা তারা হেরে, জিন্দা তারা হেরে জাঙ্গা। বোন একটু
হুম
আসেন। কত বল, কতদিন ধরে পছন্দ করো?
বারো বছর
বারো বৎসর। বারো বছরের মধ্যে কতগুলো যন্ত্রণা দিছ?
বেশি না।
দিছস না? ব্যথা কে লিগে, ব্যথা কে ব্যথা কে ব্যথা কে লিগে শরীরের মধ্যে, এই ব্যথা বের করে ব্যথা, শরীরের মধ্যে ব্যথা কে লিগিয়া? মাথা থেকে পা পর্যন্ত ব্যথাগুলো কে দিয়ে? আমি দেই? কথা বলো, কে দে?
না, আর দিতাম না।
দেখে ব্যথাগুলো দেখে।
আমরা
বান কয়টা মারছস?
হুম হিদে হুম
বান দুইটা। কোথায় মারছস? বুকে না?
বুকে হিদে
বুকে আর পিঠে। আর কোথায়? মাথায় কয়টা? মাথায় চালু করে কো, মাথায় কয়টা? একটা। এত দিলে কে? পায়ে কয়টা?
একটা একটা হুম একটা হুম নাই
বুঝি নাই? একটা। পিঠের মাঝখানে একটা, কোমরে, ওই নাভির নিচে।
নাই
আমি জানি না, আমি জানি না, আমি জানি না, আছে না নাই? কয়টা মারছস?
তিনটা।
তিনটা। এত দেরি লেখলি কেতে কইতে খাইলে ভালো লাগে?
আহ
এই বানগুলোর কারণে কতগুলো যন্ত্রণা করে, কত কত বেদিতে আক্রান্ত, খবর আছে?
হুম
জানস? কথা কোন কে জানস? এ তোমাদের মনে মনে থাকে যখন কষ্টগুলোতে যন্ত্রণাতে ছটফট করে,
হুম
কথা কোন কথা কথা কস না, ভালো করে কথা ক, মনে থাকে?
হুম
হ্যাঁ, মনে থাকে? তাহলে এগুলো কাট, এক মিনিটের মধ্যে কাট। জীবনে মায়া থাকলে কাট, না কাটতে আর বলো যে কাটতে পরে কিন্তু বুকের মধ্যে এভাবে হাত দিয়ে ধরে রাখবো। চালু করে কাট, না কাটলে কিন্তু এভাবে হাত দিয়ে ধরে রাখবো।
হুম
কাটতে কাটতে এগুলো শেষ কর, কাটলে তার তোদের সম্পূর্ণ কাটলে তোদের বুকের মধ্যে চাপ থাকবে না।
হুম
চালু করে কাটো। এ কাটস না কে?
পারতেছি পারছি
চালু করে কাট, চালু করে কাটতে রে বলো।
হুম হুম পারছি।
কাটছ? মিথ্যা বলতেছস? মিথ্যা বললে পিঠটা মধ্যে একটা বাড়ি। না কাটতে রে, না কাটতে রে, না কাটতে রে, না কাটতে রে কস, না কাটতে রে কস।
আছে আছে
চালু করে কাট, লাগলে কে?
আসছে আছে আসছে
কাটলে লাগতো না, না কাটলে লাগবো। চালু করে কাট। আমি দেখি না, আমি দেখি না, আমি দেখি না, কাটছ না কাটছ, আমি দেখি না। চালু করে কাটো, মাথা দেখে পা পর্যন্ত কাটো। সিটারে করে সিটাররা করে বাট পারে করে বাট পারা। চালু করে কাট।
এতগুলো ক্ষতি তোরা এক এতটুকু সময় খাইতে চলতেছে, আমরা বললে মেনে নেবো নাকি? চালু করে কাটতে হবে, সময় নাই। কাটছ? রুগীরা সোজা কর, আমার চেয়ারটা সোজা কর, চেয়ারটা পাকা বানাইছিস কি গিয়া? তোরা তিনজন আইসে শরীরে, কথা বল।
হ্যাঁ।
আর বাকি কয়জন আছে বাইরে? আল্লাহু আকবার। আয় ঢোক শুলে, পালানোর চেষ্টা করবে না, আসলে ঢুকবে। আল্লাহু আকবার। ঢুকছস? বাকিগুলো ঢুকছস? চালু করে কর, ঢুকছস? হ্যাঁ, তোরা কয়জন হইছস এবার? হ্যাঁ, সাতজন। আল্লাহর জমিন যতদিন পর্যন্ত বাচ্চা থাকবো ক্ষতি করবি? হ্যাঁ, কখনো এই মহিলাকে কষ্ট দিবি? আরো বান মারবি? বান মারতে না? তোরা যে বারো বছর যাবত ধরে রোগীর বারো বছর যাবত ধরে আসস, অনেকগুলো কষ্ট হইছস না? অনেকগুলো যন্ত্রণা হইছস না? দিছ না? অনেক দিছস না? বউয়ের মধ্যে বান মারছস দুইটা, এরপরে নাভির নিচে বান মারছস, মাথার মধ্যে বান মারছস, পিঠে বান মারছস, পায়ে বান মারছস, যন্ত্রণা দিছস না?
আমরা খালি মারি, মাইসেও তো মারে, মাইসের সূত্র আছে না, এরাও তো মারে,
মানুষ গেলাম আরে শত্রুকে কয়জন আছে?
সূত্র আছে তার মানে
তাবিজ কস করে? হ্যাঁ, মানুষের দে তোরাও দে, তোরা চালানকৃত না মানুষের দেয়, তোরা এমনি আসর করছস কোনটা? হ্যাঁ, মানুষের দে। ওনার নামে তাবিজ কয়টা আছে? এখন নাই, আগে ছিল। তোমরা এখন জেলখানায় বন্দি থাকো, তোমাদের অপরাধের কারণে তোমাদের পাঁচ বছরের সাজা। কয় বছর? পাঁচ বছরের জেলখানায় থেকে ভালো। এতদিন জীবন বড় বদনামি করছস, কথা ঠিক না? হ্যাঁ, লুচ্চা করে লুচ্চা কথা হস নাকি? বদনামি করছস না? তাহলে এখন পাঁচ বছর পর্যন্ত জেলখানায় বন্দি থেকে আরে ভালো হও, ভালো হওয়ার জায়গা হয়ে যায়। আল্লাহু আকবার। সুজাও, কয়জন আছস? আস কয়জন? চারজন, তিনজন হইছে বন্দি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আর কয়জন আছস? হ্যাঁ, একজন।
আল্লাহু আকবার। কাপড় লাগা দেন, এর কথা বুঝবেন না, কাপড়টা লাগা দেন এইভাবে।
হুম হুম হুম।
যান নেবুন গেলে। আর কয়জন আছো? হ্যাঁ, নাম কি? নাম কি?
একজন
একজন। তুই বাইরে আসতে কি? হ্যাঁ শয়তান, শয়তানের ঘরে শয়তান আমার উড়াইলি। আল্লাহু আকবার। চোখ খুলেন, চোখ খুলেন। নাম কি আপনার? শক্ত বলেন।
শিউলি
আপনার বাবার নাম? মায়ের নাম কি আপনার? হগলে সাতজন টাতজন এগুলো বলছেন, একশো ষাট বছর টাইট বছর এগুলো বললে রে। দেন তো শরীরের মধ্যে কোনো ব্যথা ব্যথা আছে কিনা? বোন ঠিক পারে বোন, শরীরের মধ্যে কোনো ব্যথা ব্যথা আছে কিনা? কিছুক্ষণ আগে আছেন? হ্যাঁ, মাথার মধ্যে সমস্যা আছেন? মাথার মধ্যে কি হয়েছেন কিছুক্ষণ আগে? মাথা ব্যথা করতো? বুকের মধ্যে কি হইতো কিছুক্ষণ আগে? চাপ পারতো। আর পায়ের মধ্যে একটু খারণ খারে লড়াচড়া করেন, দেন এগুলো আছে নাকি? আছে এগুলো কিছু? বলেন আলহামদুলিল্লাহ। শক্ত কোন কি? আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
চোখটি বন্ধ করেন। একটা বিশাল বড় ঘরের মধ্যে, চোখ বন্ধ, একটা বিশাল বড় ঘরের মধ্যে হাত পা শিকল দিয়ে বাঁধা অবস্থা, কয়জন মানুষ দেখা যায় আমাকে বলবে? কয়টা মানুষ দেখা যাচ্ছে? গনেন। সাতজন। একটা বিশাল বড় ঘরের মধ্যে আটক আছে, তাই না? দেখেন তো যে আপনার নামে আরো যে কোনো জিন থাকে বাড়িতে, যে যেগুলো ক্ষতি করবে এমন কোনো থাকলে ওইগুলিকে দূরে নিয়ে আসবে। আপনাদের বাড়িতে কোনো জায়গায় আগুন জ্বলে কিন্তু দেখিয়েন।
কোন জায়গায় আগুন জ্বলেছে বাড়িতে? কথা বলেন, জ্বলে নাই?
না।
আচ্ছা, এই মুহূর্তে অনেকগুলো হুজুর আইব আপনার চোখের সামনে, মাথার মধ্যে পাগড়ি, জুব্বা, পাঞ্জাবি নিয়ে। হ্যাঁ, সালাম দেন হুজুরদেরকে। ওয়ালাইকুম সালাম বলছে। হুজুর, ওনার নামের উপর আর কোনো জিন আছে? কি বলছে? হ্যাঁ, কুফুরি বান টান যেগুলো ছিল সবগুলো কাটছে না এখনো রয়ে গেছে? কাটছে। হ্যাঁ, আচ্ছা, তাহলে বাসায় গেলে তার কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। কি বলছে? ওনার কি
তোমার কি সমস্যা? আইলো তো যেন কিছু কও তুমি।
এনে তাহলে এনে কে কই?
এটা কি কও? হ্যাঁ,
ওনার নামে কোনো জিন শয়তান, কোনো জাদু টুনা এগুলো আছে না ডাক্তারের সমস্যা?
ডাক্তারি জ্বর।
ডাক্তারের জ্বর, বাত জ্বর। আচ্ছা, কোনো জিনের সমস্যা না, জাদুর সমস্যা নাই? হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ডাক্তার দেখেন। হ্যাঁ, ডাক্তার দেখেন। ঠিক আছে ইনশাল্লাহ, চলে যান। আসসালামু আলাইকুম। চোখ খুলেন, হাতগুলো মতো ধরেন, এমতে এমতে আমি যেমতে করছি। আবার সারেন, আবার ধরেন, আবার সারেন, আবার ধরেন। এখন আর ছাড়তে পারবে না। আমি আপনার শরীর লক করে দিব। লক করে দিলে হাতগুলো এমন ওই সুপার গ্লুর মতো এমন ভাবে বেজে থাকবে, আপনি যত চেষ্টা করবেন খুলতে আর পারবেন না, লক হয়ে গেলে ইনশাল্লাহ। শক্ত মুঠ করেন। আল্লাহু আকবার। আপনার যত শক্তি আছে সমস্ত শক্তি দিয়ে চেষ্টা করেন খুলতে পারেন কিনা দেখেন। খুলতে পারেন না? বলেন আলহামদুলিল্লাহ। এবার খুলেন বিসমিল্লাহ বলি। টান মারেন এবার বিসমিল্লাহ বলি, আল্লাহু আকবার বলি।
দেন টান। তো যাই হোক, আপনারা আমাদের ভিডিওর সঙ্গে ছিলেন, তো সবাই দোয়া করবেন আল্লাহ দৈনন্দিন জীবনে যাতে সুস্থ রাখে, ভালো রাখে। আমার জন্য দোয়া করবেন। আর ভিডিওটা কেমন লাগবে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।